তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি chandannagar. চন্দননগরে আমরা যে jagadhartipujo ঠাকুর দেখতে যাচ্ছি, তোমাদের সঙ্গে ফটোটা শেয়ার করলাম, ভিডিওটা তোমাদের সঙ্গে দেখো কেমন লাগছে ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি গোন্দলপাড়া। এটা হচ্ছে নারী শক্তি, নারীরাও পারে, এরকম একটা আদলে pendel টা করা হয়েছে। pendel টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে বলো কেমন লাগছে ভিডিওটা। দেখো এখানে সব বাচ্চা, মা মা কত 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 কিছু করে, মা বাচ্চাদের জন্য কত কিছু করে, কত সুন্দর দেখো মা শিক্ষা দিচ্ছে, কত কিছু সবাই মিলে কত কিছু। দেখো মা, এরকম মা বাচ্চাকে নিয়ে বসে আছে, কি সুন্দর করেছে। তা ভিডিওটা আমাদেরও ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর মাকে দেখতে ভিডিওটা, ঠাকুরটা এত সুন্দর করে কি বলবো, তোমরা দেখলে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে। দেখো তোমার ঠাকুরটা খুব সুন্দর, ঠাকুরটা এত সুন্দর, মিষ্টি মুখটা আমার হেভি লেগেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে বলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye, good night.